আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারাও অনেক ভালো আছি সবাই। আজকে মেয়েকে নিয়ে বাইরে বের হয়েছি। অনেক ঠান্ডা আসলে বাইরে, এই জন্য প্রতিদিন বের হওয়া হয় না। মেয়েকে কিন্ডার গার্ডেনে দিইনি দুই দিন ধরে, তাই ভাবলাম আজকে একটু বের হয়ে একটু টুকিটাকি বাজার করে আসি। তো মেয়েকে মেয়ের গাড়ি নিয়ে গেছি, কিন্তু মেয়ে গাড়িতে বসে না, মেয়ে হাঁটবে। তো ঠিক মতো হাঁটটাও ভালো করে পারে না। যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন আমার মেয়ে ভবিষ্যতে মানুষের মতো মানুষ হতে পারে। আর এই তো আমাদের বিদেশের জীবন, একা একা সব কিছু করা লাগে। ফ্যামিলি ছাড়া এই এই লাইফটা আরও আসলে খারাপও লাগে, কিন্তু কিছু করার নেই, থাকতে হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।